File number 27। পূর্ববর্তী ফাইলের কন্টিনিউশন, পৃষ্ঠা সংখ্যা 265। তুদাদি গণীয় আরও কয়েকটি ধাতু। মুচ ত্যাগ করা, উভয়পদী লট মুঞ্চতি মুঞ্চতি ইত্যাদি, লোট মুঞ্চতু মুঞ্চতাম ইত্যাদি, লং অমুঞ্চত অমুঞ্চত ইত্যাদি, বিধিলিং মুঞ্চেত মুঞ্চেত ইত্যাদি, লিট মুমোচ মুমুচি ইত্যাদি, বৃট মোক্ষতি মোক্ষতি ইত্যাদি। অন্যান্য তুদাদিগণীয় ধাতু পরস্পরপদী মুষ স্পর্শ করা, নাড়ানো, সহ্য করা, মৃষতি ইত্যাদি, বিষ প্রবেশ করা, বিশতি ইত্যাদি, সৃজ সৃষ্টি করা, সৃজতি ইত্যাদি, স্ফুট ফোটা, স্ফুটতি ইত্যাদি, স্ফুর কাঁপা, স্ফুরতি ইত্যাদি, চর্চ চর্চা করা, চর্চতি ইত্যাদি, খ্রুট ভেঙে যাওয়া, ত্রুট, আবার পড়ছি, ত্রুট ভেঙে যাওয়া, ত্রুটতি ইত্যাদি, ধূ কাঁপা, ধ্রুবতী ইত্যাদি, গৃ গেলা, গিরতি ইত্যাদি, আত্মনেপদী আং পূর্বক দ্রি সমাদর পাওয়া, আদ্রিয়তে ইত্যাদি, ধৃ ধারণ করা, ধ্রিয়তে ইত্যাদি, বি আপূর্বক প্রি ব্যাপ্ত হওয়া, ব্যাপ্রিয়তে ইত্যাদি, লসজ লজ্জা পাওয়া, লজ্জতে ইত্যাদি, উৎপূর্বক বীজ ধাতু উদ্বিগ্ন হওয়া, উদ্বিজিতে ইত্যাদি, উভয়পদী ক্ষিপ নিক্ষেপ করা, ক্ষিপতি ক্ষিপ্তে ইত্যাদি, কৃষ চাষ করা, কৃষতি কৃষতে ইত্যাদি, মিল মিলে যাওয়া, মিলতি মিলতে ইত্যাদি। দুই অদাদিগণীয় ধাতুর রূপ। অদ খাওয়া ধাতুর পণ্যে প্রথম উল্লেখ করে যে গণ শুরু হয়েছে সেই গণেরই কয়েকটি ধাতুর রূপ। অদ খাওয়া পরস্মৈপদী লট বর্তমান কাল, প্রথম পুরুষ এক বচনে অত্তি, মধ্যম পুরুষ অৎসি, উত্তম পুরুষ অদ্দি, দ্বিবচন প্রথম পুরুষ অত্ত, মধ্যম পুরুষ অর্থ, উত্তম পুরুষ অদ্য, অদয়বয় বিসর্গ। প্রথম পুরুষ বহুবচন অদন্তি, মধ্যম পুরুষ অর্থ, উত্তম পুরুষ অদ্ম, অদয়ময় বিসর্গ। পৃষ্ঠা সংখ্যা 266। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন অত্তু, মধ্যম পুরুষ অদ্ধি, উত্তম পুরুষ অদানি, দ্বিবচন প্রথম পুরুষ অত্তাম, মধ্যম পুরুষ অত্তম, উত্তম পুরুষ অদাব, বহুবচন প্রথম পুরুষ অদন্ত, মধ্যম পুরুষ অত্ত, উত্তম পুরুষ অদাম। লং অনুদ্যত নতিকার প্রথম পুরুষ এক বচন আদত, মধ্যম পুরুষ আদহ, উত্তম পুরুষ আদম, দ্বিবচন প্রথম পুরুষ আত্মাম, মধ্যম পুরুষ আত্মম, উত্তম পুরুষ আদ্য, বহুবচন প্রথম পুরুষ আদন, মধ্যম পুরুষ আত্ম, উত্তম পুরুষ আদ্য। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন অদ্দাত, মধ্যম পুরুষ অদ্দা, উত্তম পুরুষ অদ্দাম, দ্বিবচন প্রথম পুরুষ অদ্দাত্যাম, মধ্যম পুরুষ অদ্দাত্তম, উত্তম পুরুষ অদ্দাব, বহুবচন প্রথম পুরুষ অদ্দু, মধ্যম পুরুষ অদ্দাত, উত্তম পুরুষ অদ্দাম। লুট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন অৎসতি, মধ্যম পুরুষ অৎশাসী, উত্তম পুরুষ অৎশ্যামী, দ্বিবচন প্রথম পুরুষ অৎশত, মধ্যম পুরুষ অৎশথ, উত্তম পুরুষ অৎশ্যাব, বহুবচন প্রথম পুরুষ অৎশান্তি, মধ্যম পুরুষ অৎশথ, উত্তম পুরুষ অৎশ্যাম। অৎশান্তি বানান অখণ্ডত্ব দন্ত সহজফলা দন্ত নয়তয় হস্যি, মধ্যম পুরুষ অখণ্ডত্ব দন্ত সহজফলা থ, অ খণ্ডত্ব দন্ত সয়জফলা আকার ম বিসর্গ। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন জঘাস অথবা আদ, মধ্যম পুরুষ জঘস্যিত বা আদিথ, উত্তম পুরুষ জঘাস বা জঘোষ বা আদো। দ্বিবচন প্রথম পুরুষ যক্ষত্তু অথবা আদতু, মধ্যম পুরুষ যক্ষথু বা আদথু, উত্তম পুরুষ যক্ষিব বা আদিব। বহুবচন প্রথম পুরুষ যক্ষু অথবা আদু, মধ্যম পুরুষ যক্ষ অথবা আদো, উত্তম পুরুষ যক্ষিম অথবা আদিম। হন হত্যা করা পরস্মৈপদী। লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন হন্তি, মধ্যম পুরুষ হংসী, উত্তম পুরুষ হন্মি। দ্বিবচন প্রথম পুরুষ হত, মধ্যম পুরুষ হথ, উত্তম পুরুষ হন্য। বহুবচন প্রথম পুরুষ খতি ঘয় নয় দন্তা নয় তাই হস্যি, মধ্যম পুরুষ হত, উত্তম পুরুষ হন্ম। পৃষ্ঠের সংখ্যা 267। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন হন্তু, মধ্যম পুরুষ জহি, উত্তম পুরুষ হনানি। দ্বিবচন প্রথম পুরুষ হতাম, মধ্যম পুরুষ হতম, উত্তম পুরুষ হনাব। বহুবচন ক্ষয় নয় তথা নয়তাই হস্যু, মধ্যম পুরুষ হত, উত্তম পুরুষ হনাম। লং অনবদ্যন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অহন, মধ্যম পুরুষ অহন, উত্তম পুরুষ অহনম। দ্বিবচন প্রথম পুরুষ অহতাম, মধ্যম পুরুষ অহতম, উত্তম পুরুষ অহন্য। বহুবচন প্রথম পুরুষ অঘ্নন, মধ্যম পুরুষ অহত, উত্তম পুরুষ অহন্ম। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন হন্নাথ, মধ্যম পুরুষ হন্না, উত্তম পুরুষ হন্যাম। দ্বিবচন হন্নাত্তাম, মধ্যম পুরুষ হন্নাত্তম, উত্তম পুরুষ হন্নাব। বহুবচন হন্যু, হন্নাত, হন্নাম। লিট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন হনিষ্যতি, মধ্যম পুরুষ হনিষ্যসি, উত্তম পুরুষ হনিষ্যামি। দ্বিবচন প্রথম পুরুষ হনিষ্যত, মধ্যম পুরুষ হনিষ্যথ, উত্তম পুরুষ হনিষ্যাব। বহুবচন প্রথম পুরুষ হনিষ্যন্তি, মধ্যম পুরুষ হনিষ্যত, উত্তম পুরুষ হনিষ্যাম। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন জঘান, মধ্যম পুরুষ জঘনিত বা জঘন্থ, উত্তম পুরুষ জঘান বা জঘন, উত্তম পুরুষ জঘান জঘন। দ্বিবচন প্রথম পুরুষ জঘ্নতু, মধ্যম পুরুষ জঘ্নথু, উত্তম পুরুষ জঘ্নিব। বহুবচন জঘ্নু, মধ্যম পুরুষ জঘ্ন, উত্তম পুরুষ জঘ্নিব। শয়ন করা আত্মনেপদী। লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন সেতে, মধ্যম পুরুষ শেষে, উত্তম পুরুষ শয়ে। দ্বিবচন প্রথম পুরুষ শয়াতে, মধ্যম পুরুষ শয়াথে, উত্তম পুরুষ সেবহে। বহুবচন প্রথম পুরুষ সেরতে, মধ্যম পুরুষ সেদ্ধে, উত্তম পুরুষ সেমহে। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন শ্বেতাম, মধ্যম পুরুষ শেষ্য, উত্তম পুরুষ শয়। দ্বিবচন প্রথম পুরুষ শয়াতা, মধ্যম পুরুষ শয়াথাম, উত্তম পুরুষ শয়াবহে। বহুবচন প্রথম পুরুষ শেত্থাম, মধ্যম পুরুষ সেদ্ধম, উত্তম পুরুষ শয়ামহে। লং অনদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অশ্বেত, মধ্যম পুরুষ অশ্বেথা, উত্তম পুরুষ অশয়ী। দ্বিবচন প্রথম পুরুষ অশয়াতাম, মধ্যম পুরুষ অশয়াথাম, উত্তম পুরুষ অশেবহে। বহুবচন প্রথম পুরুষ অশেরত, মধ্যম পুরুষ অসেধ্বম, উত্তম পুরুষ অশেমহি। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন শয়িত, মধ্যম পুরুষ শয়িথা, উত্তম পুরুষ শয়ীয়।
প্রথম পুরুষ দ্বিবচন সইয়াতাম, মধ্যম পুরুষ সইয়াথাম, উত্তম পুরুষ সই বহি। বহুবচন প্রথম পুরুষ সৈরন, মধ্যম পুরুষ সৈধ্যম, উত্তম পুরুষ সৈমহি। লিট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন সৈষ্যতে, মধ্যম পুরুষ সৈষ্যসে, উত্তম পুরুষ সৈষ্যে। দ্বিবচন প্রথম পুরুষ সৈষ্যতে, মধ্যম পুরুষ সৈষ্যেথে, উত্তম পুরুষ সৈষ্যাবহে। বহুবচন প্রথম পুরুষ সৈষ্যন্তে, মধ্যম পুরুষ সৈষ্যধ্যে, উত্তম পুরুষ সৈষ্যামহে। বানান হচ্ছে সৈষ্যন্তে তালিবস্য অন্তস্থ অয়সী পেটকাটা মধ্যম সহজফলা দন্ত নয়তয় একার। সৈষ্যধ্যে বানান হচ্ছে তালিবস্য অন্তস্থ অয়সী পেটকাটা মধ্যম সহজফলা ধয় বয় একার। লিট পরোক্ষ অতীতকাল এক বচন প্রথম পুরুষ শিষ্যে, মধ্যম পুরুষ শিষ্যে, তালিবস্য অয়স্য তালিবস্য অয়সী জয়ফলা মধ্যাহ্ন শয় একার। উত্তম পুরুষ শিষ্যে তালিবস্য অয়সী তালিবস্য সহজফলা একার। দ্বিবচন শিষ্যাতে, মধ্যম পুরুষ শিষ্যার্থে, উত্তম পুরুষ শিষ্যি বহে। বহুবচন শিষ্যিরে তালিবস্য অয়সী তালিবস্য জফ তালিবস্য জফলা হস্যি বসন রয়কার শিষ্যিরে তালিবস্য অয়সী তালিবস্য জফলা হস্যি বসন করা। মধ্যম পুরুষ হচ্ছে শিষ্যধ্যে বা শিষ্যঢে তালিবস্য হস্যি তালিবস্য জফলা ধয় বয় একার অথবা তালিবস্য হস্যি তালিবস্য জফলা ঢয় বয় একার। উত্তম পুরুষ শিষ্যি মহে তালিবস্য হস্যি তালিবস্য হস্যি জফলা ম হয় একার। আস বসা আত্মনেপদী। লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন আসতে, মধ্যম পুরুষ আসছে, উত্তম পুরুষ আসে। দ্বিবচন প্রথম পুরুষ আসাতে, মধ্যম পুরুষ আসাথে, উত্তম পুরুষ আশ্রয়ে। প্রথম পুরুষ বহু বচন আসতে, মধ্যম পুরুষ আধ্যে বা আধ্যে, উত্তম পুরুষ আসমহে। পৃষ্ঠা সংখ্যা 268। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন আস্তাম, মধ্যম পুরুষ আশস্য, উত্তম পুরুষ আশয়। দ্বিবচন আশাতাম, প্রথম পুরুষ মধ্যম পুরুষ আশাথাম, উত্তম পুরুষ আশাবহে। বহু বচন প্রথম পুরুষ আস্তাম, মধ্যম পুরুষ আধ্যম, আ দয় ধয় বফলা ম অথবা আ ধয় বয় ময় হসন্ত, উত্তম পুরুষ আশামহে। লং অনুদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন আস্ত, মধ্যম পুরুষ আস্থা, উত্তম পুরুষ আশি। দ্বিবচন প্রথম পুরুষ আশাতাম, মধ্যম পুরুষ আশাথাম, উত্তম পুরুষ আশ্বহি। বহুবচন প্রথম পুরুষ আস্ত, মধ্যম পুরুষ আধ্যম বা আধ্যম, উত্তম পুরুষ আসমহি। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন আশিত, মধ্যম পুরুষ আশিথা, উত্তম পুরুষ আশিয়। দ্বিবচন আশিয়াতাম, মধ্যম পুরুষ আশিয়াথাম, উত্তম পুরুষ আশিবই। বহুবচন আশিরন, আশিধ্বম, আশিময়ী। লিট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন আশিষ্যতে, মধ্যম পুরুষ আশিষ্যসে, উত্তম পুরুষ আশিষ্যে। আশিষ্যে আ দন্ত সয়সী পেটকেটা মধ্যমে সয়জফলা একার। দ্বিবচন প্রথম পুরুষ আশিষ্যেতে, আ দন্ত সয়সী পেটকাটা মধ্যম সয়জফলা একার তয় একার। মধ্যম পুরুষ আশিষ্যেথে, এখানে থয় একার হয়েছে। উত্তম পুরুষ আশিষ্যা বহে। বহুবচন প্রথম পুরুষ আশিষ্যন্তে, মধ্যম পুরুষ আশিষ্যন্তে, উত্তম পুরুষ আশিষ্যমহে।
লিট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন আশিষ্যতে, মধ্যম পুরুষ আশিষ্যসে, উত্তম পুরুষ আশিষ্যে। দ্বিবচন প্রথম পুরুষ আশিষ্যতে, মধ্যম পুরুষ আশিষ্যতে, উত্তম পুরুষ আশিষ্যবয়। বহুবচন আশিষ্যন্তে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ আশিষ্যদ্দে, উত্তম পুরুষ আশিষ্যময়। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন আশাঞ্চক্রে অয়াকার দন্ত সহায়কা ইয়য় চয় কয়ফলা একা, মধ্যম পুরুষ আশাঞ্চকৃষে, উত্তম পুরুষ আশাঞ্চক্রে। দ্বিবচন প্রথম পুরুষ আশাঞ্চক্রাতে, মধ্যম পুরুষ আশাঞ্চক্রাথে, উত্তম পুরুষ আশাঞ্চক্রিবহে। বহুবচন প্রথম পুরুষ আশাঞ্চক্রীড়ে, মধ্যম পুরুষ আশাঞ্চক্রীঢে, উত্তম পুরুষ আশাঞ্চক্রিমহে। আশাঞ্চক্রীঢে আয়াকার দন্ত সহায়কা ইয়য় চয় কয়ফলা হস্যি ধয় বয় একার, উত্তম পুরুষ অয়াকার দন্ত সহায়কা ইয়য় ছয় কয়রি ম হয় একার। জাগরি জাগা পরস্মৈপদী। লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন জাগর্তি, মধ্যম পুরুষ জাগর্ষি, উত্তম পুরুষ জাগর্মি। দ্বিবচন প্রথম পুরুষ জাগৃত, মধ্যম পুরুষ জাগৃত, উত্তম পুরুষ জাগরিব। বহুবচন প্রথম পুরুষ জাগ্রতি, মধ্যম পুরুষ জাগৃত, উত্তম পুরুষ জাগৃম। পৃষ্ঠা সংখ্যা 269। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন জাগর্তু, মধ্যম পুরুষ জাগৃহি, উত্তম পুরুষ জাগরানি। দ্বিবচন প্রথম পুরুষ জাগৃতা, মধ্যম পুরুষ জাগৃতম, উত্তম পুরুষ জাগরা। বহুবচন প্রথম পুরুষ জাগ্রতু, মধ্যম পুরুষ জাগৃত, উত্তম পুরুষ জাগরাম। লং অনুদ্যত নতীতকাল প্রথম পুরুষ এক বচন অজাগ, মধ্যম পুরুষ অজাগহ, উত্তম পুরুষ অজাগরম। দ্বিবচন প্রথম পুরুষ অজাগৃতাম, মধ্যম পুরুষ অজাগৃতম, মধ্যম পুরুষ অজাগৃব। বহুবচন প্রথম পুরুষ অজাগরু, মধ্যম পুরুষ অজাগৃত, উত্তম পুরুষ অজাগ্রীম। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন জাগৃয়াত, মধ্যম পুরুষ জাগৃয়া, উত্তম পুরুষ জাগৃয়াম। দ্বিবচন প্রথম পুরুষ জাগৃয়াতম, মধ্যম পুরুষ জাগৃয়াতম, উত্তম পুরুষ জাগৃয়াব। বহুবচন প্রথম পুরুষ জাগৃয়ু, মধ্যম পুরুষ জাগৃয়াত, উত্তম পুরুষ জাগৃয়াম। লুট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন জাগরিষ্যতি, মধ্যম পুরুষ জাগরিষ্যসি, উত্তম পুরুষ জাগরিষ্যামি। দ্বিবচন জাগরিষ্যত, মধ্যম পুরুষ জাগরিষ্যথ, উত্তম পুরুষ জাগরিষ্যাব। বহুবচন জাগরিষ্যান্তি, জাগরিষ্যথ, জাগরিষ্যাম। জাগরিষ্যান্তি জয়াকার বর্গী জয়াকার গ বসন রয়সী পেটকাটা মধ্যনা সহজফল নয়তাই হসি। জাগরিষ্যত জয়াকার বর্গী জয়াকার গ বসনসী পেটকাটা মধ্যনা সহজফল থ বর্গী জয়াকার গ বসনসী পেটকাটা মধ্যনা সহজফল আকার ম বিসর্গ। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন যজাগার, মধ্যম পুরুষ যজাগরিত, উত্তম পুরুষ যজাগার বা যজাগর। দ্বিবচন মধ্যম পুরুষ যজাগরতু, মধ্যম পুরুষ যজাগরথু, উত্তম পুরুষ যজাগরিব। বহুবচন প্রথম পুরুষ যজাগরু, মধ্যম পুরুষ যজাগর, উত্তম পুরুষ যজাগরিম। শ্বাস শাসন করা পরস্মৈপদী। লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন শাস্তি, মধ্যম পুরুষ শাস্যি, তার এবার সহায়কার সহায়সী সহায়সী, উত্তম পুরুষ শাস্মি। দ্বিবচন শিষ্ঠ, মধ্যম পুরুষ শিষ্ঠ, উত্তম পুরুষ শিষ্য।
তালিবর শয়সী পেটকাটার মধ্যাহ্ন শয়বয় বিসর্গ। বহুবচন শাশ্বতী শিষ্ট শিষ্ম। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন শাস্তু, মধ্যম পুরুষ সাধি, উত্তম পুরুষ শাসানি, দ্বিবচন শিষ্টাম, মধ্যম পুরুষ শিষ্টম, উত্তম পুরুষ শাসাম। বহুবচন শাস্তু, মধ্যম পুরুষ শিষ্ট, উত্তম পুরুষ শাসাম। লং অনদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অসাত, মধ্যম পুরুষ অসাত বা অসাহ, উত্তম পুরুষ অসাসম, দ্বিবচন অশিষ্টাম অশিষ্টম অশিষ্য। অ তালিব শয়সী পেটকারের মধ্যাহ্ন শয় বা ফলা। বহুবচন অশাসু। অ তালিব সহায়কার শয়সী বিসর্গ অশিষ্ট অশিষ্ম। বিধিলিঙ্গ উচিতার্থে প্রথম পুরুষ এক বচন হচ্ছে শিষ্যাৎ, মধ্যম পুরুষ শিষ্যা, উত্তম পুরুষ শিষ্যাম। দ্বিবচন শিষ্যতাম শিষ্যতম শিষ্যাব, বহুবচন শিষ্যু শিষ্যাৎ শিষ্যাম। লৃট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন শাসিষ্যতি, মধ্যম পুরুষ শাসিষ্যসি, উত্তম পুরুষ শাসিষ্যামি। তালিব সহায়কা দন্ত সয়সী পেটকাটা মধ্যম সহজফলা তাইহস্যি। দ্বিবচন প্রথম পুরুষ শাসিষ্যত, তালিব সহায়কা দন্ত সয়সী পেটকাটার মধ্যম সহজফলা তয় বিসর্গ। মধ্যম পুরুষ শাসিষ্যথ, তালিব সহায়কা দন্ত সয়সী পেটকাটার মধ্যে সহজফলা তয় বিসর্গ। শাসিষ্যাব উত্তম পুরুষ। বহুবচন শাসিষ্যন্তি, মধ্যম পুরুষ শাসিষ্যত, উত্তম পুরুষ শাসিষ্যাম। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন শশাস, মধ্যম পুরুষ শশাসী, উত্তম পুরুষ শশাস। দ্বিবচন শশাস্তু, মধ্যম পুরুষ শশাস্থু, উত্তম পুরুষ শশাশিব। বহুবচন প্রথম পুরুষ শশাস্যু, মধ্যম পুরুষ শশাস্য, উত্তম পুরুষ শশাসিম। পৃষ্ঠা সংখ্যা 270। অস হওয়া বা থাকা পরস্মৈপদী। লট বর্তমান কাল প্রথম পুরুষ এক বচন অস্তি, মধ্যম পুরুষ অসি, উত্তম পুরুষ অস্মি। দ্বিবচন প্রথম পুরুষ স্তঃ শয়তায় বিসর্গ, মধ্যম পুরুষ স্থ শয়তায় বিসর্গ, উত্তম পুরুষ স তারপর শয়বয় বিসর্গ। বহুবচন প্রথম পুরুষ সন্তি, মধ্যম পুরুষ স্থ, উত্তম পুরুষ স্ম। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন অস্তু, মধ্যম পুরুষ এধি, উত্তম পুরুষ অশানি। দ্বিবচন প্রথম পুরুষ স্থা, মধ্যম পুরুষ স্তম, উত্তম পুরুষ অশাব। বহুবচন প্রথম পুরুষ সন্তু, মধ্যম পুরুষ স্ত, উত্তম পুরুষ অসাম। লং অনদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন আশিত, মধ্যম পুরুষ আশি, উত্তম পুরুষ আসম। দ্বিবচন প্রথম পুরুষ আস্তাম, মধ্যম পুরুষ আস্তম, উত্তম পুরুষ আস্য। বহুবচন প্রথম পুরুষ আসন, মধ্যম পুরুষ আস্ত, উত্তম পুরুষ আস্ম। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন স্যাত, দন্ত সহজফল আকার খণ্ডিত, মধ্যম পুরুষ স্যা, তন্দ সহজফল আকার বিসর্গ, উত্তম পুরুষ শ্যাম, দন্ত সহজফল আকার ময় হসন্ত। দ্বিবচন শ্যাতাম, দন্ত সহজফল আকার তয়াকার ময় হসন্ত, মধ্যম পুরুষ শ্যাতম, উত্তম পুরুষ শ্যাম। বহুবচন সু, দন্ত সহজফলা হস্যু বিসর্গ।
মধ্যম পুরুষ স্যাত, সেখানে শ্যাম। লিট ও লিট লকারে ভূধাতুর মতো লুপ হয়। লিট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন ভবিষ্যতি, মধ্যম পুরুষ ভবিষ্যসী, উত্তম পুরুষ ভবিষ্যামি। দ্বিবচন প্রথম পুরুষ ভবিষ্যত, মধ্যম পুরুষ ভবিষ্যত, উত্তম পুরুষ ভবিষ্যাব। বহুবচন প্রথম পুরুষ ভবিষ্যন্তি, মধ্যম পুরুষ ভবিষ্যৎ, উত্তম পুরুষ ভবিষ্যাম। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন বভুব, মধ্যম পুরুষ বভুভিত, উত্তম পুরুষ বভুব। দ্বিবচন প্রথম পুরুষ বভুবতু, মধ্যম পুরুষ বভুভতু, উত্তম পুরুষ বভুবিব। বহুবচন প্রথম পুরুষ বভুবুঃ, মধ্যম পুরুষ বভুব, উত্তম পুরুষ বভুবিম। পৃষ্ঠের সংখ্যা 271। আত্মনেপদ লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন ব্রুতে, মধ্যম পুরুষ ব্রুষে, উত্তম পুরুষ ব্রুবে। দ্বিবচন ব্রুবাতে, ব্রুবাথে, ব্রুবহে। বহুবচন ব্রুবতে, ব্রুদ্ধে, ব্রুমহে। লোট আদেশ অনুজ্ঞার্থে প্রথম পুরুষ এক বচন ব্রুতা, মধ্যম পুরুষ ব্রুষ্য, বর্ণফলা দীর্ঘ পেটকাটা মধ্যম শয়বয় বফলা, উত্তম পুরুষ ব্রবৈ, বয়ফলা বয়ৈকা। দ্বিবচন প্রথম পুরুষ ব্রুবাতা, মধ্যম পুরুষ ব্রুবাথা, উত্তম পুরুষ ব্রুবাবহে। বহুবচন প্রথম পুরুষ ব্রুবাতাম, মধ্যম পুরুষ ব্রুদ্ধম, বয়ফলা দীর্ঘই ধয় বয় মা হসন্ত, উত্তম পুরুষ ব্রুবামহে। লং অনদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অব্রুত, মধ্যম পুরুষ অব্রুত্থা, উত্তম পুরুষ অব্রুবি। দ্বিবচন অব্রুবাতাম, অব্রুবাথাম, অব্রুবহি। বহুবচন অব্রুবত, অব্রুদ্ধম, অব্রুমহি। বিধিলিঙ্গ উচিতার্থে প্রথম পুরুষ এক বচন ব্রুবিত, মধ্যম পুরুষ ব্রুবিথা, উত্তম পুরুষ ব্রুবীয়। দ্বিবচন প্রথম পুরুষ ব্রুবিয়াতা, মধ্যম পুরুষ ব্রুবিয়াথাম, উত্তম পুরুষ ব্রুবিমহি। বহুবচন প্রথম পুরুষ ব্রুবিরন, মধ্যম পুরুষ ব্রুবিধ্বম, উত্তম পুরুষ ব্রুবিমহি। লুয়েট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন বক্ষতে, মধ্যম পুরুষ বক্ষসে, উত্তম পুরুষ বক্ষে। দ্বিবচন প্রথম পুরুষ বক্ষেতে, মধ্যম পুরুষ বক্ষেতে, উত্তম পুরুষ বক্ষাবয়। বহুবচন প্রথম পুরুষ এক বচন বক্ষন্তে, মধ্যম পুরুষ বক্ষন্তে, উত্তম পুরুষ বক্ষামহে। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন উচে, মধ্যম পুরুষ উচিষে, উত্তম পুরুষ উচে। দ্বিবচন প্রথম পুরুষ উচাতে, মধ্যম পুরুষ উচাতে, উত্তম পুরুষ উচিবহে। বহুবচন প্রথম পুরুষ উচিরে, মধ্যম পুরুষ উচিদ্ধে, উত্তম পুরুষ উচিমহে। অধি ধাতু পরা আত্মনেপদী ইং ধাতু সর্বদা অধি উপসর্গ যোগে প্রযুক্ত হয়। লট বর্তমান কাল প্রথম পুরুষ এক বচন হচ্ছে অধীতে, মধ্যম পুরুষ অধিষে, উত্তম পুরুষ অধিয়ে। দ্বিবচন প্রথম পুরুষ অধিয়াতে, মধ্যম পুরুষ অধিয়াথে, উত্তম পুরুষ অধিবহে। প্রথম পুরুষ বহু বচন অধিয়তে, মধ্যম পুরুষ অধিধ্যে, উত্তম পুরুষ অধিমহে। পৃষ্ঠ সংখ্যা 272। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন অধিতা, মধ্যম পুরুষ অধিষ্য, উত্তম পুরুষ অধ্যয়ে। দ্বিবচন অধিয়াতাম, মধ্যম পুরুষ অধিয়াথাম, উত্তম পুরুষ হচ্ছে অধ্যায় বহে। বহুবচন লোট অধিয়াত্তাম, উত্তম পুরুষ অধিধ্বম, উত্তম পুরুষ অধ্যায় মহে। লং অনুদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অধ্যৈত, মধ্যম পুরুষ অধ্যৈথা, উত্তম পুরুষ অধ্যয়ী। দ্বিবচন অধ্যয়তাম, মধ্যম পুরুষ অধ্যয়থাম, উত্তম পুরুষ অধ্যয়বই। বহুবচন অধ্যয়ত অধ্যয়থম, অধৈর্যফলা ঐকার ধয়বয়ময় হসন্ত, উত্তম অধ্যয়ময়ী। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন অধীত, মধ্যম পুরুষ অধীথা, উত্তম পুরুষ অধীয়। দ্বিবচন অধীয়াতাম, মধ্যম পুরুষ অধীয়াথাম, উত্তম পুরুষ অধীবহি। বহুবচন অধীরণ অধয় দীর্ঘ অন্তস্থ অয় দীর্ঘ বসনা নয় হসন্ত, মধ্যম পুরুষ অধীধ্বম, উত্তম পুরুষ অধীমহি। লিট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বছর অধ্যেষ্যতে, মধ্যম পুরুষ অধ্যেষ্যসে, উত্তম পুরুষ অধ্যেষ্যে। দ্বিবচন প্রথম পুরুষ অধ্যেষ্যতে, মধ্যম পুরুষ অধ্যেষ্যতে, উত্তম পুরুষ অধ্যেষ্যাবহে। বহুবচন প্রথম পুরুষ অধ্যেষ্যন্তে, মধ্যম পুরুষ অধ্যেষ্যধে, উত্তম পুরুষ অধ্যেষ্যামহে। অধয় জফলা একার, পেটকাটা মধ্যম সয়জফলা ধয় বয় একার। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বছর অধিযোগে, মধ্যম পুরুষ অধিযোগীষে, উত্তম পুরুষ অধিযোগে। প্রথম পুরুষ দ্বিবচন অধিজগতে, মধ্যম পুরুষ অধিজগতে, উত্তম পুরুষ অধিযোগী বহে। বহুবচন অধিযোগীরে, অধিযোগীধে ধে। মধ্যম পুরুষ বহুবচনে হচ্ছে অধয়স্যি বর্গের জ গয়হস্যি ধয় বয় একার, হাইফেন দিয়ে ঢয় বয় একার, উত্তর পুরুষ অধিযোগী মহে। অধাদিগণীয় আর কয়েকটি ধাতু হচ্ছে বা প্রবাহিত হওয়া, বাতি ইত্যাদি, ভা দীপ্তি হওয়া, স্নান করা, স্নাতি ইত্যাদি। দুগ্ধে দুহ দয়হস্য হায়সন্ত দহন করা, দগ্ধি ইত্যাদি দুগ্ধে। লিহ চাটা লড়ি লড়ে ইত্যাদি। 3 জুতো জুহত্যাদি গণীয় বা হাদ্দি গণীয় ধাতুর রূপ। বর্গ জয়হস্যু হয়কা তজফল আকার দয়হস্যি বা হাদ্দি হয় বয় আকার দয়হস্যি। হু ধাতু লটের প্রথম পুরুষ এক বচন রূপ হয় জুহতি, তাই এই রূপটি উল্লেখ করে হু ধাতুকে বোঝানো হয়েছে। তো জুহুতযুক্ত আদি ইকুয়াল টু হচ্ছে জুহত্যাদি মানে ফাদ্দি। হু মানে যোগ্য করে আহুতি দেওয়া। ধাতু প্রথম উল্লেখ করে যে গণ শুরু হয়েছে সেই গণের কয়েকটি ধাতুরূপ। হু যোগ্য করা পরস্মৈপদী। লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন জুহতি, মধ্যম পুরুষ জুহসি, উত্তম পুরুষ জুহমি, দ্বিবচন জুহুতঃ জুহুথ জুহুব, বহুবচন জুহতি জুহুথ জুহুমহ। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন জুহতু, মধ্যম পুরুষ জুহুধি, উত্তম পুরুষ জুহবাণী, দ্বিবচন জুহুতাম জুহুতম জুহুবাব, বহুবচন জুহত্তু জুহুতে জুহুবাম। লং অনুদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অজুহত, মধ্যম পুরুষ অজুহ, উত্তম পুরুষ অজুহবম, দ্বিবচন অজুহুতাম, মধ্যম পুরুষ অজুহতম, উত্তম পুরুষ অজুহব, বহুবচন প্রথম পুরুষ অজুহবু, মধ্যম পুরুষ অজুহুত, উত্তম পুরুষ অজুহুম। বিধিলিঙ্গ উচিত অর্থে। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন জুহু আত, মধ্যম পুরুষ জুহু আহ, উত্তম পুরুষ জুহু আম। দ্বিবচন প্রথম পুরুষ জুহুয়াতাম, মধ্যম পুরুষ জুহুয়াতম, উত্তম পুরুষ জুহু আব। বহুবচন প্রথম পুরুষ জুহুয়া, মধ্যম পুরুষ জুহুয়াত, উত্তম পুরুষ জুহুয়াম। লিট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন হস্যতি, মধ্যম পুরুষ হস্যসি, উত্তম পুরুষ হস্যামি। দ্বিবচন প্রথম পুরুষ হস্যপ্ত, মধ্যম পুরুষ হস্যথ, উত্তম পুরুষ হস্যাবহ। বহুবচন প্রথম পুরুষ হস্যন্তি, মধ্যম পুরুষ হস্যথ, উত্তম পুরুষ হস্যাম। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন জুহাব, মধ্যম পুরুষ জুহুবিত অথবা জুহতা, উত্তম পুরুষ জুহাব অথবা জুহব। দ্বিবচন প্রথম পুরুষ জুহু বতু, মধ্যম পুরুষ জুহু বথু, উত্তম পুরুষ জুহু বিব। বহুবচন প্রথম পুরুষ জুহু ব, প্রথম পুরুষ জুহু ব, উত্তম পুরুষ জুহু বিম। পৃষ্ঠা সংখ্যা 273। লিট লকালে প্রতিটি রূপের সাথে আরো তিনটি করে রূপ গঠন করা হয়। সেখানে ধাতুর সাথে আবার ভূ, খ্রি এবং আজ ধাতু প্রয়োগ করা যাবে। প্রথম পুরুষ এক বচনে আর তিনটি বৈকল্পিক প্রয়োগ হলো জুহুমাম বভু, জুহু বাঞ্চকা, জুহুবা মাস। দা দেওয়া উভয়পদী পরস্মৈপদ। লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন দদাতি, মধ্যম পুরুষ দদাসি, উত্তম পুরুষ দদামি। দ্বিবচন দত্ত, দত্থ, দদ্ব। দত্ত হচ্ছে দ থয় থয় বিসর্গ, আর দদ্দ হচ্ছে দ দয় বয় বিসর্গ। বহুবচন দদতি, মধ্যম পুরুষ দত্ত, উত্তম পুরুষ হচ্ছে দদ্ম, দ দয়ময় বিসর্গ। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন দদাত, মধ্যম পুরুষ দেহি, উত্তম পুরুষ দদানি। দ্বিবচন প্রথম পুরুষ দত্তাম, মধ্যম পুরুষ দত্তম, উত্তম পুরুষ দদাব। বহুবচন দদতু, দত্ত, দদাম। লং অনদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অদদাত, মধ্যম পুরুষ অদদাহ, উত্তম পুরুষ অদদাম। দ্বিবচন প্রথম পুরুষ অদত্তাম, মধ্যম পুরুষ অদত্তম, উত্তম পুরুষ অদদ্দ। বহুবচন প্রথম পুরুষ অদদুদু, মধ্যম পুরুষ অদত্ত, উত্তম পুরুষ অদদ্দ। 274 পৃষ্ঠা সংখ্যা। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন দদ্দা, দ দয়জফলা আকার খণ্ডত্ব, মধ্যম পুরুষ দদ্দা, দ দয়জফলা আকার বিসর্গ, উত্তম পুরুষ দদ্যাম, দ দয়জফলা আকার ময় হসন্ত। দ্বিবচনে দদ্দত্তাম, দদ্দত্তম, দদ্দাব। বহুবচনে দদ্দু, দদ্দাত, দদ্দাম। লুইট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন দাস্যতি, মধ্যম পুরুষ দাস্যসি, উত্তম পুরুষ দাস্যামি। দ্বিবচন দাস্যত, মধ্যম পুরুষ দাস্যথ, উত্তম পুরুষ দাস্যাব। বহুবচনে দাস্যন্তি, দাস্যথ, দাস্যাম। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন দদৌ, মধ্যম পুরুষ দদিথ, দদাথ, উত্তম পুরুষ দদৌ। দ্বিবচন প্রথম পুরুষ দদতু, দদথু, দদিব। বহুবচন দদু, দদৌ, দদিম। আত্মনেপদ লট বর্তমান কাল প্রথম পুরুষ এক বচন দত্তে, মধ্যম পুরুষ দৎসে, উত্তম পুরুষ দদে। দ্বিবচন দদাতে, দদাথে, দদ্দহে। বহুবচন দদতে, দদ্ধে, দদ্মহে। দদ্ধে হচ্ছে দ দয়ধয় বফলা একার, আর দদ্দহে দ দয়ময় হয় একার।
লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন দত্তাম, মধ্যম পুরুষ দৎস, উত্তম পুরুষ দদৈ, দ্বিবচন দদাতাম দদাথাম দদাবহে, বহুবচন দদাতাম দদ্ভম দ দয় বফলা ময় হসন্ত দদামহে। লং অনুদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অদত্ত, মধ্যম পুরুষ অদত্থা, উত্তম পুরুষ অদদি, দ্বিবচন অদদাতাম অদদাথাম অদদ্দহি, বহুবচন অদদৎ অদধ্বম অ দ দয় বফলা ময় হসন্ত অদদ্দহি অ দ দয়ময় হয় হসি। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন দদিত, মধ্যম পুরুষ দদিতা, উত্তম পুরুষ দদীয়, দ্বিবচন দদিয়াতাম দদিয়াথাম দদিবহি, বহুবচন দদিরন দদিধ্বম দদিমহি। লেট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন দাস্যতে, মধ্যম পুরুষ দাস্যস্য, উত্তম পুরুষ দাস্যে, দ্বিবচন দাস্যতে দাস্যতে দাস্যাময়, বহুবচন দাস্যন্তে দাস্যধ্যে দাস্যাময়। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন দদে, মধ্যম পুরুষ দদিশে, উত্তম পুরুষ দদে, দ্বিবচন দদাতে দদাথে দদিবয়ে, বহুবচন দদিরে দদিধ্যে দদিধ্যে। দ দয়সী ধয় বয় একা, দ দয়সী ধয় বয় একা দদিমহে। পৃষ্ঠা সংখ্যা 275। হা ত্যাগ করা পরস্মৈপদে লট বর্তমানকাল প্রথম পুরুষ এক বচন জহাতি, মধ্যম পুরুষ জহাসি, উত্তম পুরুষ জহামি, দ্বিবচন জহিত অথবা জহিত, মধ্যম পুরুষ জহিত অথবা জহিত, উত্তম পুরুষ জহিব অথবা জহিব, বহুবচন জহতি, মধ্যম পুরুষ জহিত অথবা জহিত, উত্তম পুরুষ জহিমহ বা জহিমহ। লোট আদেশ অনুজ্ঞা অর্থে প্রথম পুরুষ এক বচন জহাতু, মধ্যম পুরুষ জহাই জহিহি জহিহি, উত্তম পুরুষ জহানি, দ্বিবচন প্রথম পুরুষ জহিতাম জহিতাম, মধ্যম পুরুষ জহিতম জহিতম, উত্তম পুরুষ জহাব, বহুবচন জহতু জহিত জহিত, উত্তম পুরুষ জহাম। লং অনুদ্যতন অতীতকাল প্রথম পুরুষ এক বচন অজহাত, মধ্যম পুরুষ অজহা, উত্তম পুরুষ অজহাম, দ্বিবচন প্রথম পুরুষ অজহিতাম বা অজহিতাম, মধ্যম পুরুষ অজহিতম বা অজহিতম এবং উত্তম পুরুষ অজহিব বা অজহিব, বহুবচন অজহু অজহিত বা অজহিত, অজহিম বা অজহিম। পৃষ্ঠা সংখ্যা 276। বিধিলিঙ্গ উচিত অর্থে প্রথম পুরুষ এক বচন জহাত, মধ্যম পুরুষ জহা, উত্তম পুরুষ জহাম, দ্বিবচন জহাত্তাম, মধ্যম পুরুষ জহাত্তাম, উত্তম পুরুষ জহাব, বহুবচন জহু জহাত্ত জহাম। লিট ভবিষ্যৎকাল প্রথম পুরুষ এক বচন হাস্যতি, মধ্যম পুরুষ হাস্যসি, উত্তম পুরুষ হাস্যামি, দ্বিবচন হাস্যত, উত্তম পুরুষ হাস্যথা, উত্তম পুরুষ হাস্যাব, বহুবচন হাস্যন্তি হাস্যথ হাস্যাম। লিট পরোক্ষ অতীতকাল প্রথম পুরুষ এক বচন জহ, মধ্যম পুরুষ জহিত জহাত, উত্তম পুরুষ জহ, দ্বিবচন জহতু জহথু জহৈব, বহুবচন জহু জহ জহিম। জুহত্যাদি গণীয় আরো কয়েকটি ধাতু ভ্রী ধারণ করা, উভয়পদী বিভর্তি বিবৃতি ইত্যাদি, হ্রী লজ্জা পাওয়া, পরস্মৈপদী জিহেত্রী ইত্যাদি, মা পরিমাপ করা, আত্মনেপদী মিমিতে ইত্যাদি, নিজ ধাতু ধোয়া, উভয়পদী নেনেক্তি নেনিক্তে ইত্যাদি। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।